আজকে যে দেশটা বাংলাদেশ, সেই দেশের জন্ম কিভাবে হয়েছিল? 3রা ডিসেম্বর 1971 সাল, এই বছর পাকিস্তান চালু করেছিল অপারেশন চেঙ্গিস খান। মানে পাকিস্তানের যে এয়ারফোর্স ছিল, সেই এয়ারফোর্স ভারতীয় বিমান ঘাঁটিতে বোমা মেরে প্রচুর ভাঙচুর করেছিল, যার মধ্যে অন্যতম ছিল অমৃতসর, পাঠানকোট, যোধপুর, আম্বালা, আগ্রা, আবার হ্যাঁ শ্রীনগর ছিল, শ্রীনগর। মোট 11টি বিমান ঘাঁটি আক্রমণ করা হয়েছিল প্রায়, মানে as my knowledge is concerned, প্রায় 11টা বিমান ঘাঁটিতে সেই সময় অপারেশন চেঙ্গিস খানের নাম করে পাকিস্তান ভারতীয় বিমান ঘাঁটিতে আক্রমণ করেছিল। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী রেডিওতে একটা বার্তা দেন, মানে পুরো ইন্ডিয়ান যে জনগণ, মানে ভারতীয় যে জনগণ, তাদের নাগরিকদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন যে ভারতের বিরুদ্ধে একটা যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে। Our country is at war, মানে we are at war, একটা যুদ্ধ শুরু হয়েছে। কয়েক ঘন্টা আগে 3রা ডিসেম্বর পাকিস্তান আমাদের উপর আক্রমণ শুরু করেছে, এই বার্তা দিয়ে তিনি কিন্তু পুরো ভারতীয় জনগণকে ব্যাপারটা জানান দেন। এই ঘোষণার পরেই পাল্টা হামলা চালায় আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্স। এটি 1971 সালের ভারত পাকিস্তানের যুদ্ধের শুরু, একটি যুদ্ধ যা একটা নতুন দেশের জন্ম দিয়েছিল, নাম বাংলাদেশ।